এই হলো আমাদের অবস্থা, দেখতেই পারতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কারো তোমার দিতাছি।
হালকা একটু বৃষ্টি হইলেই এই অবস্থা। তো যাই হোক, অনেক কিছুই বলার থাকে, আসলে বলতে পারি না। স্মার্ট বাংলাদেশ গিয়ে ডিজিটাল হইলো, ডিজিটাল থেকে স্মার্ট হইলো, আরও কি কি আপডেট হয়েছে হয়তো বা আমার জানা নাই। তো এখন পর্যন্ত যদি রাস্তাঘাটের এই বেহাল অবস্থা থাকে, সাধারণ জনগণ কি করবে আর আমরাই কীভাবে চলাফেরা করব, আসলে বুঝি না কি হয় না হয়। সব কিছুর উপরে আলহামদুলিল্লাহ দোয়া চাই যাতে রাস্তাটা একটু ভালো হয়।
না, হ্যাঁ, সামনে একবারে এই আমরা বাড়ি আমরা তুরি।